আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটি ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা এস দুই হাজার এগারো মডেল। এই গাড়িটির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন চোদ্দো সিরিয়ালের ছেষট্টি একাশি, চোদ্দো সিরিয়ালের ছেষট্টি একাশি। এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, গাড়িটি একদম রানিং কন্ডিশন অবস্থায় আছে, ভাড়া মারে। গাড়িটি আসলে কোনো বসা গাড়ি না, রানিং গাড়ি। গাড়িটির ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, ইঞ্জিন কন্ডিশন ভালো অবস্থায় আছে, গাড়িটার কেবিনটা একদম ফ্রেশ অবস্থায় আছে। আমি ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি, এই যে দেখেন কেবিনটা একদম ফ্রেশ অবস্থায় আছে, সিট সহ ড্যাশবোর্ড সহ আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। ব্যাটারিটাও বড় সাইজের, ব্যাটারিটা বড় সাইজের। এই গাড়িটির মাইল মিটার চলে, তেলের মিটার চলে, হিট মিটার চলে, ওয়াইপার চলে। এই গাড়িটি সম্পূর্ণ ওয়ারিং ওকে গাড়ি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওয়ারিংটা দেখাচ্ছি একটু। এই যে দেখেন ওয়াইপার চলে, এই যে গাড়িটার ওয়াইপার চলে, গাড়িটার মাইল মিটার চলে, সম্পূর্ণ গাড়িটা ওকে, সম্পূর্ণ গাড়িটা ওকে আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। আমি আপনাদেরকে চাকার কন্ডিশন, চেসিসের কন্ডিশনটা দেখাচ্ছি। এই যে সামনের ডান পাশের চাকা, তারপরে এই যে দেখেন পিছনের ডান পাশের চাকা, তারপর এই যে বডির ভিতরের অবস্থাটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন, এই যে দেখেন বডিটা একদম হেভি বডি, একদম অনেক মজবুত বডি গাড়িটা। এই যে পিছনের বাম পাশের চাকা দেখেন, তারপরে এই যে দেখেন সামনের বাম পাশের চাকা, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বডিটা ডাবল পার্ট, বাহিরে এক পার্ট, ভিতরে আরেক পার্ট। পাটাতনটা অনেক মজবুত, অনেক অনেক মোটা। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির কাগজপত্র ডেট ফেল আছে, কাগজপত্র ডেট ফেল আছে, দুই হাজার তেইশ পর্যন্ত আছে কাগজ, তারপরে ডেট ফেল। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির কাগজপত্র ডেট ফেল। যারা গাড়িটির কাগজপত্র আপডেট করে নিতে চান, এই গাড়িটির কাগজপত্র আপডেট করে দিলে গাড়িটির দাম পড়বে দুই লাখ পঁচিশ হাজার টাকা। আর গাড়িটা যে অবস্থা আছে এই অবস্থা গাড়িটা নিলে গাড়িটির দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার টাকা। মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা এই গাড়িটির দাম পড়বে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এক লাখ পঁচাত্তর হাজার টাকা এই গাড়িটির দাম, যারা নিতে চান যোগাযোগ করবেন। আর কাগজটা আপডেট করলে গাড়িটার দাম পড়বে দুই লাখ পঁচিশ হাজার টাকা। গ্লাসটা একদম ফ্রেশ অবস্থায় আছে, কোনো ফাটা নাই, গ্লাসটা একদম অরিজিনালভাবে আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমি গাড়িটির দাম আবারও বলছি, এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। এক লাখ পঁচাত্তর হাজার টাকা গাড়ির দাম, ডেট ফেল অবস্থায়। যারা নেবেন কাগজটা ডেট ফেল হলেও চলবে, কিন্তু গাড়িটি একদম রানিং, ফুল ফ্রেশ। এক লাখ পঁচাত্তর হাজার টাকা। আর কাগজটা যদি আপডেট করে দিতে হয়, আমরা আপডেট করে দিই, তাহলে গাড়িটির দাম পড়বে দুই লাখ পঁচিশ হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির স্পেয়ার চাকা নাই, এমনি চারটা চাকা আছে, স্পেয়ার চাকা পাবেন না, স্পেয়ার চাকা নাই। যারা নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।